আমি কেডা? আমার চিনছুন আপনি? আমার নাম কি? আমার নাম কি? বাইস্তা। আপনার বড় ভাইয়ের নাম কি আছেন? আব্দুল বারেক না? হ্যাঁ কই? হ্যাঁ, ময়মনসিং। ময়মনসিং আমার ভাই মারা গেছে না? হ্যাঁ, আপনার কিরম লাগে শরীর হন? হ্যাঁ, খারাপ লাগে? খাওয়া দাওয়া ভাল লাগে? ভাল লাগে না?
ভাত তো খাইতে পারে না।
যেখানে দিয়ে জোর করে।
ডাবের পানিটাই ঠিক মতো।
আপনার ফারাগাও যাবেন? হ্যাঁ, কোনো ভুল ত্রুটি যদি করে থাকে মাফ করে দিন যে চাচা। আপনার লিগে আমরা দোয়া করি, আপনি আল্লাহ তাআলা সুস্থ করুক, আপনারা দোয়া করি। আমরা আপনার সন্তানের মতো বাইস্তা। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি মাফ করে দিন যে। আমরা দোয়া করি আপনার লিগে, আল্লাহ আপনার সুস্থ করুক। আবার আইব, আবার কালকে ফোন দিয়েছি, সবাই বোধ আইব আজকে, না হলে কালকে বোধ আইব দেখবার লিগা। দোয়া করি চাচা আপনার লিগা,
বাতাস
আল্লাহ আপনার সুস্থ করুক।
বাতাস।
বাতাসটা লাগে না নিচে।
দেখুন যে কাটা আইসে
এমন চিনে।
কাছে আছে।
দাদা,
সেরা লই আইলে কই সেরাটা লইছো।
সুডান কিরম লাগে? খারাপ লাগে? কলা দিয়ে আছে এবার না খারাপ লাগে না।
আচ্ছা ঠিক আছে দাদু, তোমার শরীর কেমন? দাদু, তোমার শরীর ভালো? দাদু, ব্যথা করে কন্যা? তোমার বেশি খারাপ লাগে কন্যা?
আবার।